দক্ষিণের আলোচিত জুটি অভিনেতা নাগা চৈতন্যের সঙ্গে অভিনেত্রী সামান্থা রুথ প্রভুর বিচ্ছেদ হয়েছে প্রায় ৪ বছর আগে। নতুন করে সংসার পেতেছেন নাগা। অন্যদিকে দক্ষিণী পরিচালক রাজ নিদিমোরুর সঙ্গে প্রেম গুঞ্জন ছড়িয়েছে সামান্থার। তবে সম্পর্কের বিষয়ে মুখে কুলুপ এঁটেছেন অভিনেত্রী। এবার জানা গেল, নাগার সঙ্গে বিচ্ছেদের ৪ বছরের মাথায় আবারও এক হচ্ছেন এই তারকা জুটি। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ২০১০ সালে মুক্তিপ্রাপ্ত তেলেগু সিনেমা ইয়ে মায়া চেসাভে ছবির শুটিং সেটে মন দেওয়া নেওয়া করেন samantha naga chaitanya. প্রায় ৭ বছরের সম্পর্ক পরিণয় ঘটে ২০১৭ সালে। প্রেমকে অমর করে রাখতে নিজের শরীরের একটি অংশে ইয়ে মায়া চেসাভে সিনেমার নামে ট্যাটু করিয়েছিলেন samantha. তবে বিয়ের মাত্র ৪ বছরের মাথায় নাগার সঙ্গে বিচ্ছেদ হয় অভিনেত্রীর। এরপর সেই ট্যাটু মুছে ফেলেন samantha. ট্যাটু মুছে ফেললেও এই ছবি নাকি আবারও কাছাকাছি আনছে samantha নাগাকে। জানা গেছে, চলতি বছরের ১৮ জুলাই পুনরায় ভারতের বড় পর্দায় মুক্তি পাচ্ছে ইয়ে মায়া চেসাভে। দক্ষিণী সিনেমা পাড়ার সূত্রের খবর, এ সিনেমা পুনরায় মুক্তির জন্য প্রচার অনুষ্ঠানে উপস্থিত হতে পারেন নাগা samantha. বিচ্ছেদের পর প্রথমবার একসঙ্গে এই তারকা জুটিকে দেখার অপেক্ষায় আছেন তাদের অনুরাগীরা। যদিও প্রচারে samantha নাগা একসঙ্গে থাকবেন কিনা তা এখনও পর্যন্ত চূড়ান্ত নয়।